আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারারে একটা জিনিস দেখাইবার লাগি আমি এখন আছি কুলাউড়া পৌরসভার যে ময়লা ফালাইন আর কি, তো ময়লা ফালাইবার জায়গা বিশরাকান্দি উত্তর কুলাউড়া সামনে আছি আমি। তো এটা অইলো কুলাউড়া টু জুড়ি বড়লেখা বিয়ানীবাজারর একটা প্রধান সড়ক, যে সড়কও কন্টিনিউ হাজার হাজার গাড়ি চলাচল করে। পাশাপাশি এখানেও সামনে একটা হাই স্কুল আছে, উত্তর কুলাউড়া হাই স্কুল। তো ময়লা ফেলাইবার জায়গা অইলো গিয়া আপনারা দেখতা পাররা ওই যে কেরেং আছে বা ওখানো। তো কয়েকদিন থাকিয়া ময়লাগুলা রাস্তার ওই দৌকা রাস্তা আর ওই দৌকা ময়লা, একবারে রাস্তার পাশে ময়লা ফেলাইছইন। ইবায়দি প্রতিনিয়ত গাড়ি ঘোড়া যায়, মানুষ নাক বন্ধ করিয়া, নাক বন্ধ করিয়াও যাইতে পারে না দুর্গন্ধে। মানুষ মানে এতটা অসহায়ের মাঝে আছে ই রাস্তা দি যারা চলাচল করে, গন্ধে মানুষ তো অসুস্থতা হওয়ার মানে অসুস্থ অই যেতে পারে। আর ই রোড দিয়া কিন্তু কন্টিনিউ স্কুলর ছাত্রছাত্রী অকল তারা ইবায়দি যাইন, তারা আসলে কতটুকু নিরাপত্তার মাঝে যাইরা বা দুর্গন্ধ ইয়া কোমলমতি শিশু অকল যে অসুস্থ অইতা না, তার কোনো গ্যারান্টি আছে নি? তো কুলাউড়া পৌরসভার যে দায়িত্ব আছইন, আমরার পৌর প্রশাসক যেইন আছইন, আমরা এইনর গেছে সব প্রশাসনের গেছে দাবি জানাইরাম যে আপনারা ময়লাগুলা যে নির্ধারিত স্থান আছে, নির্ধারিত স্থানো ফালাক্কা। আর ই রাস্তাটা একবারে পাশে ময়লা ফালানির কারণে মানুষর চলাচলও খুব কষ্ট অর, দুর্গন্ধে মানে দুর্গন্ধে মানুষে আসলে নাক বন্ধ করিও যাইতে পারে না, ওলা কষ্ট হয় আর কি, ওলা কষ্ট হয় আর মানুষ অসুস্থ অই যিবো। তো আর এটাও তো আসলে আমরা যতটুকু বুঝলাম যে এটা নিয়মও না যে ইলাখান আসলে একবারে রাস্তার পাশ ঘেঁষিয়া কিন্তু ময়লা ফালানির কোনো নিয়ম বা আছে বলিয়া আমার জানা নাই। তো ও অইলো ময়লা ফালাইবার জায়গা। আর এখানো দেখতা পাররা পুরা রাস্তা, পুরা রাস্তার একবারে পাশেও কিন্তু ময়লা ফালানি অইছে, আপনারা দেখতা পাররা। তো কুলাউড়া প্রশাসনের কাছে অনুরোধ জানাইমু, এটা একটা বিজি রাস্তা, এই রাস্তা দিয়া অনেক জায়গাত মানুষ যাওয়া আওয়া করেন, একবারে মেইন রোড। তো রোডর পাশে ইলা ময়লা ফালানিয়ে মানুষর অনেক ক্ষতি অর। বা এখানো যে হাই স্কুল আছে, হাই স্কুলর যে ছাত্রছাত্রী এখান দিয়া ই পাশ দিয়া আটি আটি তারা তারার বাড়ি ঘরো যাইন, তো তারারও অনেক কষ্ট হয় বা তারা অসুস্থ অইতে পারে। তো সবর গেছে অনুরোধ জানাইরাম, সবে ভিডিওটা শেয়ার করবা, করিয়া কুলাউড়া প্রশাসনর দৃষ্টি গোচর করার চেষ্টা করবা বা কুলাউড়া পৌরসভার যে দায়িত্বে আছেন তাইনর দৃষ্টিগোচর করার চেষ্টা করবা, যাতে দ্রুত এখান থাকি ময়লাগুলা সরাইয়া নির্দিষ্ট স্থানো ফালানি হয়। এখানে ময়লা থাকলে আসলে মানুষ অনেক অসুস্থ অই যিবো বা অনেক দুর্গন্ধ। আসলে ই রাস্তা দি যারা চলাচল করে, এটা তারা সাফার করে যে কতটুকু কষ্ট বা ই রোড দি যারা যায় আয় তারা জানে যে দুর্গন্ধ কিতা অর না অর। তো দয়া করিয়া আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাইরাম যে এই ময়লাগুলা যে নির্ধারিত স্থান আছে, নির্ধারিত স্থানো ফালানির লাগিয়া আর রাস্তার পাশ থাকি এগুলা তুলার লাগি দয়া করি আমি অনুরোধ জানাইরাম। সবে ভিডিওটা শেয়ার করবা, সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।